বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ হতে ফেব্রুয়ারী মাসের জন্য যে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সেই কর্মসূচি নিয়ে আমার মাথায় কিছু প্রশ্ন জন্ম দিয়েছে। যেমন, এই মুহূর্তে দলকে পুনর্গঠন না করে, আত্ম উপলব্ধি না করে, গুণে ধরা পলাতক নেতৃত্ব রেখে এমন কর্মসূচি ঘোষণা করা কতটুকু যুক্তিযুক্ত হচ্ছে? যদিও কর্মসূচি গ্রহণ রাজনৈতিক দলের সাংবিধানিক অধিকার। তো প্রশ্ন হচ্ছে, দলীয় কর্মসূচি সফল করার জন্য কর্মীদের যে মানসিক শক্তি দরকার তা কি আছে, অথবা সেই পরিস্থিতি কি আছে? কারণ ইউনিয়ন হতে কেন্দ্র পর্যন্ত সকল স্তরের নেতারা যার যার মতো পালিয়ে বেড়াচ্ছেন। এমত অবস্থায় কর্মসূচি সফল করবে কারা? নিশ্চয়ই তৃণমূলের কর্মী সমর্থকরা। এখন বিগত কয়েকটি কর্মসূচিতে কি হয়েছে সেগুলো কি কর্মসূচি ঘোষণাকারীদের মনে নেই? যদি মনেই থাকে, তবে এমন কর্মসূচি দিয়ে কি আবারও অসহায় কর্মীদের ঝড়ের মুখে ঠেলে দেওয়ার নামান্তর নয় কি? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।